প্রত্যেকের মধ্যে একটা না একটা ভালো গুণ রয়েছে, আর সেই গুণটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে আমাদের। আমরা পারলে অনেক কিছু করতে পারি, আমরা পারলে অনেক কিছু ভালো কাজ করতে পারি। আসলে আমাদের সেই সুপ্ত বাসনা, আমাদের সেই সুপ্ত অর্থাৎ লুকিয়ে থাকা সেই স্বপ্নগুলোকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি না, নিজেরাই করি না। আচ্ছা বলুন তো, যখন আমরা চোখের সামনে দেখি কোনো মানুষ কষ্ট পাচ্ছে, আমরা কি তাকে সাহায্য করতে যাই না? বা এটা বলি না মনে মনে যে হায় রে, যদি আমি তাকে সাহায্য করতে পারতাম, যদি আমি তার দিকে ছুটে যেতে পারতাম, বলি না? হ্যাঁ কিনা বলুন? নিশ্চয়ই বলি। সে মুখে যাই বলুন না কেন, আমাদের হৃদয়টা কেঁদে ওঠে তাদের জন্য যারা বিপদে পড়ে কি যারা সত্যি কষ্টে আছে। আসলে আমরা চেষ্টা করি না। শুধুমাত্র পোশাক আশাকে বা রূপে স্মার্টনেস আনলে চলবে না, মনোভাবেরও পরিবর্তন ঘটাতে হবে, মনটাকেও না স্মার্ট করে তুলতে হবে। আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের কথা ভাবি, প্রত্যেকে যদি আমরা প্রত্যেকের কথা ভাবি, অর্থাৎ একে অপরের সুখ দুঃখের কথা ভাবি, তাহলে দেখবেন এই পৃথিবীটা স্বর্গ হয়ে উঠবে। হ্যাঁ প্রিয় বন্ধু, এই পৃথিবীটাই স্বর্গ হয়ে উঠবে। স্বর্গ বলে আলাদা কোনো জায়গা থাকবে না, এই পৃথিবীটাই হবে স্বর্গ। আমাদের স্বার্থপরতা ত্যাগ করতে হবে। আমাদের যে লুকিয়ে থাকা বাসনাগুলো, আমাদের যে হৃদয়ের মধ্যে যে কথাগুলো আমরা একা একা শুনতে পাই মাঝে মধ্যে, দেখবেন নিঝুম রাতে কিংবা যখন একা থাকবেন, চারিদিকে অন্ধকার থাকবে, তখন দেখবেন একা আমরা নিজেদের সাথে কথা বলি, সেই কথাগুলো বাস্তবায়িত করার চেষ্টা করুন। আপনার মধ্যে অনেক ভালো গুণ রয়েছে, আপনিও অনেক ভালো কাজ করতে পারেন। আর যদি কেউ ভালো কাজ করে তাকে উৎসাহিত করুন, যাতে সে আরো আরো ভালো কাজ করতে পারে। পারলে গরিবদের সাহায্য করুন, নিজেদের সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করুন। অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারেন, ইন্সপায়ার্ড করতে পারেন। দেখবেন আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন, আপনারা বাহু বলে সাহায্য করতে পারেন কাউকে। হয়তো বাড়ির পাশে কেউ বিপদে পড়েছে, এগিয়ে গেলেন, একটু বাহু বলে সাহায্য করলেন, পরিণামে কিছু চাইবেন না। আপনি যদি এটা ভেবে থাকেন যে আমি তাকে সাহায্য করব কারণ পরবর্তীকালে সে আমার সুনাম করবে, সে আমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, না, পরিণামে কিচ্ছু চাইবেন না। আপনি আপনার দায়িত্ববোধ থেকে করুন, আপনার কর্তব্যবোধ থেকে করুন। বিশ্বাস রাখুন নিজের ওপর, ভরসা রাখুন বিধাতার ওপর। সবসময় সৎপথে থাকার চেষ্টা করবেন, ভালো কিছু করার চেষ্টা করুন, ভালো চিন্তা করুন, সবসময় ভালো কিছু ভাবুন, দেখবেন আপনার মঙ্গল হবেই হবে। ভালো থাকবেন সবাই।